ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে, বান্দা উদউনি ওয়াস্তাজিব লাকুম, হে বান্দা আমি আল্লাহ আমার কাছে চাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর বান্দা যখন মনে মনে এই চিন্তা করলে, আমার আল্লাহ বললেন, এ বান্দা না না না, তুমি যে কথাটা মনে করলে আমি আল্লাহ পাক সব কিছু জানি। ও বান্দা তুমি বলো, আমি যদি জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের একটা কোনায় দাঁড় করিয়ে দিই, তারপরে তুমি কি আমার কাছে কিছু চাইবে? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মনের কথা আল্লাহ জানতে পেরে ওই বান্দাকে বললেন, বান্দা না না না, আমি আল্লাহ যদি তোর ওই জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের একটা কোনায় দাঁড় করিয়ে দিই, তারপরে আবার তুমি কিছু বলবে না তো? বলছো গো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আমি আপনাকে আর কিছু বলবো না। আমার আল্লাহ বলে, যা বান্দা যা, আমি আল্লাহ পাক তোকে ওই জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের ওই কোণে দাঁড় করিয়ে দিলাম। জোরে বলে। আল্লাহ বলছে, তুই কি আর কিছু চাইবি? বলছে, আল্লাহ কি আর চাইবো, আমার তো আমলই নেই, এমনি তো আমি গুনাহগার, জাহান্নামে দিয়ে রেখেছেন, কিন্তু মিডিল থেকে একটু সাইডে সরিয়ে দিলে কষ্টটা একটু কম হয়, তাই তো? কথা বল। আমার বাপ সামনে বসে সব জিনিস পেশাই করে, তারে বলে দূর ভাল লাগে না, বলে ওই কোনায় এসে বসে থাকে। ওর পাশে তো গ্যাপ আছে, আপনাদের পাশে গ্যাপ আছে, কথা বলেন। আল্লাহর ওই বান্দা কিছুদিন জাহান্নামের কোণে থাকার পরে আবার ফের, আর আমাদের তো ভাই একটাই হয় না, বুঝতে পারছেন না? একের পর এক লোভ বেড়ে যায়, ইচ্ছা আকাঙ্ক্ষা বেড়ে যায়, নিয়ত বেড়ে যায়। আমরা যারা সাইকেল চড়ি, পাশ দিয়ে যদি একটা বাইক যায়, মনে হয় যদি বাইক হলে ভালো হতো। কথা ঠিক না বলে? যারা বাইক চড়ে তারা মনে মনে ভাবে যদি একটা চার চাকা হতো ভালো হতো। আর যারা চার চাকা চড়ে তারা মনে করে হাওয়াই জাহাজে পড়লে ভালো হতো। তাহলে একের পর এক ধাপ উঠতেই থাকে। এই যে বান্দা বলেছিল আল্লাহ আমি কিছু চাইবো না, সে আবার তাহলে চারিদিক দিয়ে ভাই ঢেউ দেখেছেন তো, সমুদ্রের ঢেউ কিভাবে কোনায় এসে ধাক্কা মারে বলেন? ওইরকম আগুনের ধাক্কা ওই যুবকের গায়ে লাগছে গিয়ে আবার। ও এত কষ্ট হচ্ছে যে এক কষ্ট তার গায়ের গোস্ত টোস্ত গুলো সব একেবারে হাড়ে পরিণত হয়ে।
গোস্তগুলো আগুন খেয়ে নিচ্ছে, পুরো হাড় পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে, ও সহ্য করতে পারছে না। ও আবার মনে মনে চিন্তা করছে, আল্লাহ আপনি যে জাহান্নাম থেকে, জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় দিলেন, আল্লাহ যদি আপনি তো আপনার একটা নাম, একটা নাম রহমান, একটা নাম রহিম, আপনি যদি জাহান্নাম থেকে আমাকে যদি একটু বার করে দেন, ওই একটা বাইরে দাঁড় করিয়ে দেন, তাতে আমার মনটা খুব শান্তি হতো। আল্লাহ আওয়াজ শুনতে পেয়েছে। আল্লাহ বলছে, এ বান্দা, তুই একটু আগে বললি না আল্লাহ কিছু চাইবো না? বলছে, আল্লাহ আপনার তো কোনো কম হবে না। আল্লাহ বলছে, শোন বান্দা, আমি যদি তোকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় দাঁড় করিয়েছি, আর আমি আল্লাহ বলছি তুই কি আর কিছু চাইবি বলে নে। বলে আল্লাহ বিশ্বাস করুন আর কিছু চাইবো না। আল্লাহ ঠিক বলছিস তো? বলে হ্যাঁ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তো বান্দাকে বললেন, বান্দা ওই জাহান্নামের বাইরে যে জায়গায় তোমাকে দাঁড়াতে বলবো সেই জায়গায় তোমাকে দাঁড়াতে হবে, কোনো নড়াচড়া করলে হবে না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর বান্দা বললেন, আল্লাহ পাক পৃথিবীতে শুধু ঈমান এনেছি, আমল করি নাই। না না না, আপনার কথা তো মান্যতা দিই নাই, কিন্তু না না না, জাহান্নামের বাইরে যে জায়গায় আপনি দাঁড় করাবেন ওই জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকবো, নড়াচড়া করব না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আম্মা জানো বোনেরা, একটুখানি ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, আমার আল্লাহর কত মমতা। ও যুবকেরা, ওই যুবক ছেলেটাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় আল্লাহ দাঁড় করিয়েছিল। আবার আল্লাহ পাক বললেন, ও বান্দা যা যা, এই জাহান্নামের কোনা থেকে জাহান্নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাও। বলে এই চিৎকার দিয়ে বলবেন না। সে যখন জাহান্নামের মিডিলে ছিল, রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি পড়ছিল। আর আল্লাহ যখন ওকে জাহান্নামের মিডিল থেকে জান্নাতের কোণে দিয়েছে, রাসূল তখন মুচকে হাসছিল। আর যখন তার গায়ে আগুন লাগছিল, রাসূল আবার হাসছিল। আবার সেই যুবক যখন বলছে, আল্লাহ যদি জাহান্নামের বাইরে একটু দাঁড় করিয়ে দেন তাহলে ভালো হয়। আল্লাহ বলছে, যা বান্দা, তোকে আমি জাহান্নামের ওই জায়গায় দাঁড় করিয়ে দিলাম। রাসূল আবার মুচকে হাসলো। জোরে বলে, জোরে বলবেন না। তাকবীর দেন না, নারে তাকবীর। আর জোরে দেন, নারে তাকবীর। জান্নাতে যেতে চান তো আপনারা? এই জান্নাতে যেতে চান তো? কারা কারা চান হাত তোলেন। নারে তাকবীর। এই পিছনের গুলো মনে হয় চাই না, সেই বাইরে চালা, সেই বাইরে আছে, সেই বাইরে চাস না তোরা জান্নাত? হাত তোল। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। জান্নাত যাবে বলেছেন, যাবেন তো? আল্লাহর কোরআন প্রথমে যেটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ বলছে, বান্দা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, অর্থাৎ কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে। এই শুনছেন? কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে, আল্লাহ বলছে, আমি আল্লাহ ওই বান্দাকে দুটো জান্নাত পুরস্কার দেব। জোরে বলবেন না? এটা কার কথা? আল্লাহর কথা। মানেন তো নাকি? হ্যাঁ, মানবেন। না মানলে কিন্তু কাফের, আর মানলে ইমানদার। জোরে বলুন। আমার ভাইরা, আল্লাহ বললেন, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে নারী, যে পুরুষ, যে যুবক, যে যুবতী দাঁড়ানোকে ভয় করবে, আমি আল্লাহ তাকে কটা জান্নাত দেব? দুটো। জোরে বলবেন না? জান্নাত কত বড় জানেন? জান্নাত কত বড়? বলেন না। জান্নাত কত বড় জানেন না? জান্নাত কত বড় জানতে গেলে কোরআনের কাছে বসতে হবে। কোরআন বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। জোরে বলেন। আল্লাহ বলছে, বান্দা, জান্নাতে যাবে কারা? আল্লাহ বলছে, বান্দা, উইদ্দাত লিল মুত্তাকিন। আর জান্নাতে যাওয়া তারাই যাবে যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহকে ভয় করে, রাসূল।